সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগিকে সুস্থ রাখবেন, বিশেষ করে দুইটা রোগের জন্য। আমরা এই দুইটা রোগে একসঙ্গে যদি হয় সেক্ষেত্রে আমরা দুইটা ওষুধ কিভাবে দেবো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং কি কি ওষুধ দেবেন। তার কারণ আমাদের মুরগির কিন্তু দুইটা রোগ খুবই কমন। এক, আমাশাজনিত সমস্যা, দুই, ঠান্ডা। আমরা কিন্তু আসলে যখন ছোট মুরগি বাচ্চা থাকে তখন কিন্তু আমরা কিন্তু এই দুইটা রোগে সবচেয়ে বেশি কিন্তু আমাদের মুরগিগুলো ঝিমায়, আর এই ঝিমানোর কারণেই কিন্তু আমাদের মুরগিগুলো কিন্তু সবচেয়ে বেশি মারা যায়। তো এই মারা যাওয়া রোধ করতে হলে অবশ্যই আমরা দুইটা পদ্ধতি অবলম্বন করতে পারি। একটা হচ্ছে ঘরোয়া চিকিৎসা, আর একটা হচ্ছে এই যে ঔষধ দিয়ে আমরা চিকিৎসা করব। তার কারণ এই মুরগিগুলোকে যদি আমরা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি আমরা চিকিৎসা করতে পারি তাহলে কিন্তু আমাদের মুরগিগুলো একটা মুরগির বাচ্চাও কিন্তু ঝিমাবে না এবং মারাও যাবে না ইনশাআল্লাহ। তে আমরা কিন্তু এই যে খাবার এবং পানিটা অলরেডি আমাদের দেয়া হয়ে গেছে। তার কারণ আপনারা জানেন যে যেহেতু আমরা এই শীতের আবহাওয়াতে আমরা আমাদের দেশি মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য আমরা ব্রয়লার মুরগির ফিডটা কিন্তু এই দেশি মুরগি দেওয়ার জন্য আমি কিন্তু ছিটিয়ে দিয়েছি। যেহেতু আমি মুরগিটা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি, আর অনেকেই আছেন যারা খাঁচাতে মুরগিটা পালন করেন তাদের কিন্তু এরকম ছিটে দেওয়া লাগে না, তারা কিন্তু পাত্রের মাধ্যমে দিলেই কিন্তু হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ দেখুন আমি কিন্তু খাবারটা এই যখন এখন সকালবেলা সকালবেলা কিন্তু আমি আমার মুরগিগুলোকে কিন্তু দুইটা ওষুধ দিয়েছি, দুইটা ওষুধের পানি একসঙ্গে মিক্সড করে দিয়েছি। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আমি খাবারটা দিয়েছি। তো এই দুইটা ওষুধ দেওয়ার প্রধান প্রধান কারণ হচ্ছে যেহেতু এখন শীতের সময়, আর শীতের সময় কিন্তু আমাদের মুরগিটা বেশি কিন্তু ঝিমানো রোগ হয়, বিশেষ করে এই বাচ্চা মুরগির। আর এই বাচ্চা মুরগি ঝিমানোর কারণে কিন্তু আমরা বেশি দিন এই বাচ্চাটা টিকা রাখতে পারি না, আর টিকা রাখতে না পারার কারণে কিন্তু আমরা এই যে দেশি মুরগির বাণিজ্যিকভাবে আমরা কিন্তু এই দেশি মুরগিটা পালন করতে পারতেছি না। আমরা ফার্মি, সোনালি, লেয়ার, ব্রয়লার যেভাবে পালন করে আমরা কিন্তু দেশি মুরগিটা ওইভাবে পালন করি না। তার কারণ দেশি বলে আমরা কিন্তু অবহেলা করছি। তো এই অবহেলার কারণে কিন্তু আমাদের আজকে বাণিজ্যিকভাবে আমরা কিন্তু এই দেশি মুরগির খামারটা আগায় নিয়ে যেতে পারছি না। তো এই জন্য আমরা যদি আগায় নিয়ে যেতে চাই তাহলে কিন্তু এই দেশি মুরগিকেও যদি আমরা ব্রয়লার, সোনালি, ফার্মি মুরগিকে যেভাবে লালন পালন করি, আমরা যদি এই দেশি মুরগিকে একটু লালন পালন করতে পারি তাহলে কিন্তু আমরা এটা বাণিজ্যিকভাবে আমরা কিন্তু এই খামারটা, দেশি মুরগির খামারটা কিন্তু আগে নিয়ে যেতে পারবো। তো তারপরেও মূল কথায় আসি যেটা, তে অন্যান্য মুরগির চাইতে কিন্তু এই দেশি মুরগির কেজি, অর্থাৎ আমরা যে কয় টাকা কেজি বিক্রি করি, অন্যান্য মুরগির চেয়ে কিন্তু দেশি মুরগির দামটা আমাদের অঞ্চলের কথা বলি, আমাদের অঞ্চলে কিন্তু অনেক বেশি আলহামদুলিল্লাহ। তো এইরকম দাম থাকলে পরে আমরা যদি ছেড়ে দিয়ে দেশি মুরগিটা পালন করতে পারি, আমরা কিন্তু বাণিজ্যিকভাবে অনেক উপরে উঠতে পারবো। তার কারণ আমরা ফার্মে মুরগিকে যে পরিমাণ খাবার দিই, সোনালি মুরগিকে যে পরিমাণ খাবার দিই, আমরা যদি এই দেশি মুরগিকেও একটু খাবারের বিষয়টা যদি আমরা একটু মেনটেন করে দিতে পারি, তাহলে দেখবেন যে এটা অনেক দূর সফলতার দ্বার প্রান্তে আপনি চলে যেতে পারবেন। তো মূল কথা ছিল হচ্ছে দুইটা রোগ, এক হচ্ছে ঠান্ডাজনিত সমস্যার কারণে কিন্তু আমাদের দেশি মুরগি বাচ্চাটা সবচেয়ে বেশি মারা যায়। তে আলহামদুলিল্লাহ আপনি যদি এই দুইটা ওষুধ একসঙ্গে দিতে পারেন তাহলে আপনার মুরগিটা সারা বছর সুস্থ থাকবে। এক হচ্ছে অ্যান্ড্রোসিন, অ্যান্ড্রোসিন ভেট, আপনি যে কোনো কোম্পানির আপনারা ওষুধটা কিন্তু দিতে পারবেন। আমি যে অ্যান্ড্রোসিন যে কোম্পানি দেখাচ্ছে এই কোম্পানির ওষুধটা যে আপনারা আপনার মুরগিকে দেবেন কথা কিন্তু এমন নয়, অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করে আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু আপনারা দেবেন যে কোম্পানিটা। তো তার সঙ্গে হচ্ছে পিএস, এক কথায় আপনারা পিএস দেবেন, হেমোকো পিএস বা পিএস, এক কথায় পিএস। আপনার হেমোকো হচ্ছে কোম্পানির যে কোনো কোম্পানির নামের ফার্স্ট যেটা আপনি এক কথায় পিএস বলবেন, পিএস বললেই কিন্তু আপনার এই ওষুধটা দিয়ে দেবে। তো এই দুইটা ওষুধ যদি আপনারা একসঙ্গে আপনার মুরগিকে দিতে পারেন তাহলে আপনার মুরগিটা ইনশাল্লাহ সারা বছর সুস্থ থাকবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।